আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকা স্বপ্নের দেশ, কিন্তু সবার জন্য যে এটা স্বপ্নের দেশ তা নয়। অনেকের কাছে এই যে আমেরিকা বা প্রবাস জীবন দুঃস্বপ্ন রূপে ধরা দেয়। মনে করুন একজন স্টুডেন্ট ভিসায় আসছে, সে মনে করে এখানে আসার পর সে পার্ট টাইম কাজ করবে, তার টিউশন ফি দিবে, কিন্তু আসার পর তার পার্ট টাইম কাজের সুযোগ নেই, সে টিউশন ফি দিতে পারছে না, তার স্টুডেন্ট ভিসা বাতিল হয়ে যাচ্ছে। ফলে তার কাছে কিন্তু আমেরিকায় থাকাটা একটা দুঃস্বপ্ন। বা অনেকেই দেখা যায় এখানে আসছে পড়ালেখা করার জন্য, পড়ালেখা করার পর সে হয়তো একটা ভালো চাকরি করবে, কিন্তু এখানে এখন চাকরির মার্কেট কিন্তু আগের মতো নেই বা চাকরির বাজার অনেক কঠিন। ফলে এই যে চাকরি পাচ্ছে না, চাকরি না পেলে তার এখানে থাকার সুযোগ নেই, তাকে চলে যেতে হবে। ফলে যে স্বপ্ন নিয়ে সে আমেরিকায় আসছিল তার সেই স্বপ্ন এখন দুঃস্বপ্ন। ফলে আপনার যদি প্রপার পরিকল্পনা না থাকে তাহলে আমেরিকান জীবন স্বপ্নের জীবন দুঃস্বপ্নরূপে আপনার কাছে ধরা দিবে। এবং এটা যে কারোর ক্ষেত্রে হতে পারে। যারা এখানে ভিজিট ভিসায় আসে, ভিজিট ভিসায় আসার পর অনেকেই দেখা যায় যে তারা এখানে স্টুডেন্ট ভিসায় কনভার্ট করে। স্টুডেন্ট ভিসায় কনভার্ট করার পর তারা হয়তো ঠিকমতো পড়ালেখা করে না বা তারা তাদের স্ট্যাটাস হারিয়ে ফেলে, ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, ফলে কিন্তু তারা অবৈধ হয়ে যায়। আর অবৈধ হয়ে যাওয়ার পর তাদের দেখা যায় তাদের আর কাগজ হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু ডিলে হয়ে যায়। বা অনেকে স্টুডেন্ট ভিসায় আসার পর যখন পড়ালেখা করতে পারে না বা তার ভ্যালিড যে স্ট্যাটাস সেটা ধরে রাখতে পারে না, তারা এখানে অ্যাসাইলাম ক্লেম করে। অ্যাসাইলাম ক্লেম করার পর কিন্তু এটা অনেক দিন লাগে, কত বছর লাগবে এখন নির্দিষ্টভাবে বলা যায় না। এই সময়টাই কিন্তু তারা দেশে যেতে পারে না বা তারা পরিবারের সাথে দেখা করতে পারে না। ফলে এই যে ফ্যামিলি মেম্বার যারা তাকে বিদেশে পাঠিয়েছিল তারা তখন একটা অস্থিরতার মধ্যে পড়ে যায়, ফলে স্বপ্নের দেশ দুঃস্বপ্নরূপে ধরা দেয়। বা যারা ইমিগ্রেন্ট হয়ে আসে বেশি বয়সে, তারা মনে করে যে এখানে আসার পর তার তেমন কিছুই করা লাগবে না বা সে অনেক কাজ করতে পারবে, কিন্তু তার পছন্দ অনুযায়ী কাজ হয় না বা কাজের জায়গাটা তার ভালো লাগে না। ফলে তার কাছেও কিন্তু প্রবাস জীবন স্বপ্ন নয়, দুঃস্বপ্ন। এরকমভাবে আপনার বিদেশ জীবন বা প্রবাস জীবন আমরা যেটা দেশ থেকে দেখি সেটা অনেক সময় এরকম রঙিন হয় না। বরং যারা একটু পরিকল্পনা নিয়ে আসে, যারা আগে থেকেই প্রিপারেশন নিয়ে আসে যে এই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করতে পারে, তারাই কিন্তু সময়ের সাথে সাথে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে পারে। আর অন্যরা দেখা যায় যে যারা মনে করে যে এখানে আসলেই সকল সমস্যার সমাধান, তারা আসার পর অনেক সময় ভীষণ বিপদে পড়ে। কারণ তাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমি পড়তে যাচ্ছি, গেলেই আমি পড়ালেখা তেমন করতে হবে না, আমি টাকা ইনকাম করব। কিন্তু এখানকার পড়ালেখা বাংলাদেশের পড়ালেখার মতো না।
এখানে ভালো রেজাল্ট করতে হয়, এখানে নির্দিষ্ট সময় ক্লাসে যেতে হয়, এখানে অ্যাটেন্ডেন্স মেনটেন করতে হয়, এখানে রেজাল্ট ভালো করতে হয়, তাহলেই ছাত্রত্ব টিকে থাকে। আবার আপনি যদি রেজাল্ট ভালো না করেন তাহলে অন্যদিকে আবার আপনার ভালো চাকরি হবে না। ফলে এই জিনিসগুলোর কারণে স্বপ্নের দেশ অনেক সময় দুঃস্বপ্নে ধরা দেয়। তাই আমি আমার ভিডিওতে আপনাদেরকে বলি যে বিদেশ মানেই যে সোনার হরিণ তা নয়। আপনারা পর্যাপ্ত টাকা না নিয়ে, পর্যাপ্ত প্রিপারেশন না নিয়ে যারা মনে করেন যে এখানে এসেই পড়ালেখা করবেন আর ইনকাম করবেন, এরকম না। আপনার দেখা যায় আপনি যদি পরিস্থিতির শিকার হয়ে যান তখন আপনার আর কিছুই করার থাকবে না বা আপনি ভীষণ বিপদে পড়বেন। সেই জন্য আপনার আগে থেকেই প্রিপারেশন নেওয়া দরকার।